প্রমিস করতেছি ভাবি, আজকে রাতে আপনার সাথে অবশ্যই দেখা করবো। ভাবি ফোন রাখেন, বউ আসতেছে।
আজ প্রমিস ডেতে আমি প্রমিস করতেছি তোমাকে আর বেলুন খুন্তি দিয়ে কোনোদিন মারবো না।
বলো কি সত্যি? যদি পাশের বাড়ির ভাবির সাথে।
বললাম তো বেলুন খুন্তি দিয়ে মারবো না, দাও দিয়ে কোপাবো।
এই কই তুমি? তোমার ছেলে কই? স্কুলে যাবে না?
আমার ছেলে কালকে রাতে বললো আর স্কুল নাকি বন্ধ।
স্কুল বন্ধ? কিসের বন্ধ?
আরে ওই যে কালকে সরকারি ছুটি, মাঘী পূর্ণিমা।
এক মিনিট, কি পূর্ণিমা?
আরে মাঘী পূর্ণিমা।
আরে ছাগল, ওইটা মাঘী পূর্ণিমা না, মাঘে পূর্ণিমা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানো, তোমাকে না আজ অনেক মিস করতেছি, মন চায় তোমার কাছে চলে যাই।
কে বারণ করেছে তোমাকে? চলে আসো এক্ষুনি।
চলে তো যেতাম, কিন্তু ঠিকানা তো জানি না।
আমি তো কক্সবাজার থাকি সোনা।
দূরত্ব শুনে যাও খারাইছিল তাও তেনায় গেল।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি। ভাইয়া, মরার সহজ উপায় কি কি, এমন কোন বই আছে আপনার কাছে?
জি ম্যাডাম আছে, কিন্তু আমরা তো বই ভাড়ায় দেই।
কোনো সমস্যা নাই, আমিও আপনার বইয়ের ভাড়া দিয়ে দিব।
ভাড়া তো আমি নিয়েই নেব, কিন্তু আপনি মরে গেলে বই ফেরত দেবে কে?
অরুণ ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
আম শুনলে মারবে কেন? কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
আপু, আপনি কি সিঙ্গেল?
না, আমার সাথে আমার জুতা আছে।
ও, আপনার জুতাগুলো অনেক সুন্দর।
লাগবে? খুলে দিব?
হে আপু, আপনার জামাগুলো অনেক সুন্দর।
না রে ভাই, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে।
দেখো, তুমি মোবাইলে চার্জার লাগাই এভাবে কথা বইলো না।
কেন, তাতে তোমার কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, তোমারে দেখলে মনে হয় আয়রা গরু দড়ি দিয়ে বাইন্ধে রাখছে।
কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস? মাঝরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না? আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
এই যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান।
ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
এই নেন প্রেসক্রিপশন, পাশের ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নেবেন।
আচ্ছা ডাক্তার, একটা কথা জিজ্ঞেস করি।
অবশ্যই বলেন, কি জানতে চান?
প্রেসক্রিপশনে কি এমন লেখেন যা ফার্মেসির লোকেরা ছাড়া আর কেউ বোঝে না?
প্রেসক্রিপশনে লেখা থাকে আমি ফকির বানাইছি, এবার কাঙাল বানানোর দায়িত্ব তোদের।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको हमको सिर्फ फांसी का सजा चाहिए।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?